নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা ভ্লগেই আপনাদের সকলকে স্বাগত জানাই। তা আগের দিন দেখিয়েছিলাম আমরা গিয়েছি এসি কেনার জন্য, আর সেদিন কিন্তু আমাদের এসি খুব একটা পছন্দ হয়নি, সেই জন্য কিন্তু আজকে আমরা আবারও চলে এসেছি এসি নেওয়ার জন্য। আজকে গিয়েছি আমাদের বাড়ির একদম পাশেই যে দোকানটা সেইখানটাতে। আগের দিন গিয়েছিলাম একটু দূরে, মানে 5-6 মিনিট মতন লাগবে, আর এই দোকানটা ওই 2 মিনিট মতন লাগবে। 2 মিনিট নয়, 1 মিনিটই বলতে পারেন গাড়িতে। এই যে এখানে এসেছি, এখানে এসে দেখি না ইলেকট্রনিক্স কিন্তু প্রচুর জিনিস রয়েছে, যেমন টিভি, ফ্রিজ, মানে বিভিন্ন ধরনের জিনিস। আর এই দোকানটা এতটাই বড়, মানে আমি এর আগে কিন্তু জানতাম না যে ভেতরে এতটা বড় দোকান। মানে রাস্তার সামনে একটুখানি সেটাই মনে হতো, কিন্তু ভেতরে আজকে ঢুকেছি, ঢুকে দেখি মানে ভেতরে অনেকটা জায়গা, আর সেখানে কিন্তু প্রচুর মালপাট। তো ফাইনালি আমাদের কিন্তু এসি পছন্দ হয়ে গেছে। এই যে এই এসিটা আমরা নিয়েছি, আর এটা কিন্তু মানে আমরা নিয়ে মানে কিনে চলে এসেছি, আর তার পরপরই কিন্তু ডেলিভারি করে দিয়েছে। এই দেখুন এখানে কিন্তু এসিটা দিতেই কাকুটা চলে এসছে। আর এটা কত কি দাম পড়লো সবটাই কিন্তু বলবো, আর এটা কোন কোম্পানির এসি এই সবটাই কিন্তু বলবো। তাই এই যে শিনু দেখুন এসি দেখে কিন্তু খুবই আনন্দিত, মানে বাড়ি এসে এসিটা দেখেছে আর এ কিন্তু একদম আনন্দে লাফাচ্ছে। তা এই যে এটা হচ্ছে কি এসির সেই নিচ, মানে বাইরে যে মেশিনটা ফিট করা হয় সেই মেশিনটা, আর ওইটা হচ্ছে ঘরে থাকা যে মানে ঘরে যেটা দিয়ে হাওয়াটা পাস হবে সেইটা। এই যে এটা এখানে রেখে দিল। আর এইটা কিন্তু লাগানোর জন্য আসবে, মানে দোকান থেকে আমাদের বলেছিল যে 3 দিন পরে আসবে লাগাতে, কিন্তু একটা বিশেষ ব্যাপার হচ্ছে গিয়ে এটা লাগানোর জন্য আজকেই চলে এসেছে। মানে যেদিন এসিটা ডেলিভারি করেছে সেই দিনই কিন্তু সন্ধ্যা নাগাদ এটা লাগাতে চলে এসেছে। তা মানে এটা হচ্ছে গিয়ে হিতাচি কোম্পানির একটা 3 স্টার এসি আমরা নিয়েছি, আর এটা হচ্ছে গিয়ে 1.5 টনের। মানে 1.5 টন আমাদের ঘরটা যেহেতু ভালোই মোটামুটি বড়, ওই 1.5 টনটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে, তা সেই জন্য আমরা 1.5 টন নিয়েছি। আর এই যে এটা এতটা মানে অনেকটা বড় ছিল ঘরে যে মেশিনটা সেইটা, এটা যে বারান্দায় রেখে গেছে। আর এই যে সন্ধ্যা নাগাদ কিন্তু তিনটে দাদা এসেছে এই এসিটা লাগানোর জন্য। মানে এনাদের আজকে এখানে আসার কথা ছিল না, আর আপনাদের দাদাভাইও কিন্তু যে অফিস থেকে এসছে একটু দেখার জন্য, মানে কারা কারা লাগাতে এসেছে সেইটা আর কি। ওর ডিউটি এখনও চলছে, মানে ডিউটি এখনও শেষ হয়নি, ও একটু ঘর থেকে এসে ঘুরে যাচ্ছে আর কি। এখানে দেখতেই পাচ্ছেন যে তিনটে দাদা মিলে এসিটাকে লাগিয়ে নেবে। আর এনারা না আজকে মানে আমাদের এখানে এসে মানে আমাদের এসিটা লাগানোর জন্য আসেনি আর কি, এনারা এসেছিল আমাদের এই কাছাকাছি একটা এসি লাগানোর জন্য। আর সেটার কাজ যেহেতু কমপ্লিট হয়ে যায় তাই ভেবেছে যে এখান থেকে একবার এসিটা লাগিয়ে যাবে। মানে দোকান থেকে ওনাদের ফোন করেছিল, আর সেই মতো কিন্তু ওনারা চলে এসেছে এসিটা লাগানোর জন্য। মানে এটা যদি একটু দূরে হতো কিংবা অন্য জায়গায় হতো তাহলে কিন্তু আজকে আর আসতো না, মানে আজকে যেহেতু মানে এনার কাছাকাছিই ছিল সেই জন্য এসে লাগিয়ে দিয়ে যাচ্ছে। তা আজকে না এসেছে, আর এই মতো না আমাদের ঘরের দেওয়ালটা অনেকটা চওড়া, মানে 20 ইঞ্চির দেওয়াল, মানে 20 ইঞ্চির থেকেও চওড়া। সেই জন্য মানে ওনাদের ড্রিল মেশিনে আর এটা মানে ইয়ে করতে পারছে না, সেই জন্য দেখেছেন শাবল দিয়ে তারপরে এরকম খুঁচে খুঁচে লাস্টে দেওয়ালটা ভেঙেছে একটুখানি। আর তারপরে যে ফাইনালি কিন্তু এসিটা এবার লাগিয়ে নিচ্ছে, এটা লাগাতে কিন্তু অনেকটা সময় লেগেছিল। আর এইটা না পরের দিনকার ভিডিও, আগের দিন এসেছিল সন্ধ্যা নাগাদ বলেছিলাম তো, মানে আগের দিন এসে সব কিছু কাটাকাটির কাজ করে গেছে, আর সেদিন যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আর সেদিন বৃষ্টিও পড়ছিল, মানে আগের দিন যেদিন আমরা এসিটা নিয়ে এসেছি সেই দিন, সেই কারণে এনারা মানে ঘরে যে কাজটা সেই কাজটা করে রেখে চলে গেছিলো। আর এটা কিন্তু নেক্সট দিন এসেছে। পরের দিন সকালে ওনারা যখন কাজ করছিল তার মাঝে কিন্তু যে আপনাদের দাদাভাইকে বলেছি যে ওনাদের জন্য একটু জলখাবার আনার কথা, সেই জন্য রীতিমতো পরোটা আর সঙ্গে কিন্তু ঘুগনি নিয়ে এসছে। এবার সেটাই ওনাদের খেতে দেবো, মানে এসিটা কিন্তু ওদিকে লাগানো হয়ে গিয়েছে, এটা খাওয়া দাওয়া করে তারপর কিন্তু দাদারা বাড়ি চলে যাবে। আর আগের দিন বিকালে এসেছিলো না সন্ধ্যা নাগাদ, সেদিনও কিন্তু আমি টিফিন দিয়েছিলাম, সেটার ভিডিও করিনি। ফাইনালি কিন্তু এই যে আমাদের এসিটা লাগানো হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু কারেন্টের কোনো রকম কানেকশান দেওয়া হয়নি, কারণ যেহেতু আমাদের ঘরে নতুন ওয়্যারিং করা হয়েছে, মানে এই এসির জন্য এক্সট্রা করে নতুন ওয়্যারিং করা হয়েছে, আর সেখানে কিন্তু এখনও মানে অফিস থেকে কারেন্ট দেওয়া হয়নি, সেই জন্য কিন্তু এখনও লাগান মানে এসিতে এখনও কারেন্ট যায়নি। তা দেখা যাক কখন দেয়। মানে এটা যেহেতু আমি ওই 10টা নাগাদ ভিডিওটা করছি, আর তখনও কিন্তু এসিতে এখনও কারেন্ট দেওয়া হয়নি, ওনারা জাস্ট লাগিয়ে দিয়ে চলে গেছে। তারপরে যে বিকালের ভেতরে কিন্তু আমাদের মানে কারেন্টটা দিয়ে দিয়েছে, আর এই যে কিন্তু আমরা এসিটা এবারে চালানো শুরু করে দিয়েছি, মানে চালিয়ে সব কিছু টেস্ট করছিলাম, কারণ দাদারা তো এসি লাগিয়ে দিয়ে চলে গেছে আর বলে গেছে যে সমস্ত মানে চালানো সমস্ত সিস্টেমটাও একটু দেখে নিয়েছি, আর বলেছে যে কোনো রকম সমস্যা হলে মানে কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে যেন ওনাদের ফোন করি। তাই এখানে আমাদের বোঝার কোনো রকম সমস্যা হয়নি, সেজন্য ওনাদের আর ফোন করা আমাদের লাগেনি। তো এই যে দেখুন এসিটা কিন্তু এই যে চলছে, মানে বেশ ভালো ঠান্ডাও কিন্তু হয়, মানে খুবই ঠান্ডা হচ্ছিল। আর এখন না যেই আমরা এসিটা নিয়ে এসেছি সেদিনই না বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, মানে এসিও ঘরে এসছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। সেই কারণে মানে গরমে যে আমেজটা সেটা কিন্তু একদমই পাচ্ছিলাম না প্রথম দিন। মানে গরম, বাইরে গরম, ভেতরে ঠান্ডা থাকবে, তবেই কিন্তু এসির যে ফিলটা সেটা হয়। আর এইটা হচ্ছে কি এসির রিমোটটা, মানে রিমোটের যারা মানে এসি যেভাবে মানে চালানো টালানো হয় সব কিছু মানে এই রিমোটের দ্বারাই কিন্তু হবে। তা এসিটা মানে এসি ঘরে চলছে আর বাইরে কিন্তু ঠান্ডা রয়েছে এখন, সেজন্য এসির কিন্তু খুব একটা আমেজ আমরা পাচ্ছি না। তাই এবার চলুন বলে দিই এই এসিটা কত কি নিল আর এটা সেট করার জন্যই বা কত খরচা হলো। এইটা হচ্ছে গিয়ে হিতাচি কোম্পানির 3 স্টার 1.5 টনের এসি। এটা কিনতে আমাদের নিয়েছিল ওই 36,000 সামথিং মতন। আর এটা ডেলিভারি একদমই ফ্রি ছিল, মানে দোকান থেকে ডেলিভারি করে দিয়েছে। আমাদের শুধু কাকুকে মানে একটু মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়েছিলাম। এছাড়া মানে এটা লাগানোর জন্য যে দাদারা এসেছিলো সেই দাদারা মানে মোটামুটি ওই 2,500 টাকা মতন নিয়েছে টোটালি। আর আমাদের মানে সব মিলিয়ে টোটালি খরচা হয়েছিল ওই 39,000 টাকা মতন, মানে সব মিলিয়ে আর কি। এরপর কিন্তু এই যে 5:30 নাগাদ আমি শিনুকে নিয়ে পড়তে যাব সেই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর গাছে দেখেছেন কত আম হয়েছে, আর এখন না আম পাকা শুরু হয়ে গিয়েছে আর চারিদিকে কিন্তু আম একদম পড়ে রয়েছে। এখানে যে আমিও রেডি হয়ে গেছি, আর আপনাদের দাদা ভাই কিন্তু এবার আসবে আমাদের প্রাইভেটে দিয়ে আসার জন্য।
ও যেহেতু অফিসের এখানেই মানে অফিসেই রয়েছে, সেই জন্য ওই গিয়ে আমাদের দিয়ে আসবে। যেহেতু প্রাইভেটটা একদম কাছেই, ও 2 থেকে 3 মিনিট মতন লাগবে, সেই জন্য কিন্তু ও গিয়ে দিয়ে আসে, আবার গিয়ে নিয়ে আসবে। মানে ছুটি হলে আমি ফোন করব, আবার আমাদের গিয়ে নিয়ে আসবে। আমি ওখানেই বসে থাকি, দুই একদিন চলে আসি, বেশিরভাগ সময় বসে থাকি। তাই এই যে আপনাদের দাদাভাই ডিউটির ফাঁকে চলে এসছে।
লিচু চোর কাজী নজরুল ইসলাম বাবুদের তাল পুকুরে, হাউসের ডাল পুকুরে, সে কি বাস করলো তারা?
বল।
বলেছিলাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না, লিচুর গাছ আছে না, ও বাবা হঠাৎ করে
ও তারা, ও তারা আসতে গিয়ে
টানা আসতে গিয়ে একবার গাছটা নিয়ে গাছে যেই যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা হঠাৎ করে
গাছে গিয়ে ও বাবা পড়েছি পড়েছি
পড়েছিলাম পড়েছি সরাসরি
পড়বি সব সে ছিল
সে ছিল গাছের আলে, সে ছিল গাছের আলে, সে ছিল গাছের আলে, পড়ে গেছে।
ভালো করে বলবি তো।
আর এইটা হচ্ছে বাঘা।
দুই খুদের মুখে এরকম সুন্দর ছড়া শুনে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। শিনু আর আরাধ্যা হচ্ছে গিয়ে সবথেকে প্রিয় বন্ধু আর সবথেকে কাছের বন্ধু। ওরা দুইজন খুব সুন্দর করে ছড়াটা বলেছে। আর তারপর কিন্তু এই যে প্রাইভেট ছুটি হয়ে গেছে, আর আমরা এখন বাড়িতে চলেও এসেছি। মানে এখন ওই মানে 8টা 5-6 মতন বাজে, সেই মানে 8টার সময় প্রাইভেট ছুটি হয়েছে, আর বাড়ি এসে যেটুক সময় লাগে আর কি। তারপর কিন্তু এই যে রাতের ডিনার বানানোর জন্য আমি চলে এসেছি। আর আজকে আমি রান্না করছি কড়াইশুঁটির কচুরি, আর সঙ্গে কিন্তু কড়াইশুঁটি আলু দিয়ে একটা আলুর দম থাকবে। এই যে এখানে দেখুন আলু টালু সব কিছু আমার ভেজে নিয়ে হয়ে গেছে, মানে আলুটা একটু সিদ্ধ করে ভেজে নিয়েছি। আর ওখানে কিন্তু কড়াইশুঁটির পুরটাও আমার বানানো হয়ে গিয়েছে, মানে কচুরির যে পুরটা দেবো সেটাও বানানো হয়ে গেছে। এখানে যে মশলাটা মোটামুটি আমি কষিয়ে নিচ্ছি, মানে আলুর দমে যে সমস্ত নর্মাল মশলা দেয় সেইটাই আর কি, মানে ওই আদা রসুন বাটা দিয়েই করছি, টমেটো টমেটো সব কিছু না দিয়ে এখানে মশলাটা কষাচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমি মানে বাকি কাজটাও করে নিচ্ছি। এই যে এখানে দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, মানে আলুর যে দমটা, এটার কালার কিন্তু বেশ ভালো হয়েছে আর খেতেও কিন্তু ভালো হয়েছিল। এখানে যে ময়দাটা আমি মেখে নিয়েছি আর যে কটা ময়দার লেচি কেটেছি সেরকম করে কিন্তু এই কড়াইশুঁটির যে পুরটা সেটাও আমি রেডি করে নিয়েছি। এবারে তাহলে চলুন দেখিয়ে দিই মানে এই পুরটা কিভাবে এই মানে ময়দার ভেতর ঢোকাবেন সেই সিস্টেমটা। মানে নর্মালি আমি যেভাবে পুরটা ঢোকাই, এরকম সবার প্রথম ময়দাটা মানে লেচিটা হাতে নিয়ে ময়দা একটু মাখিয়ে তারপর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোট্ট বাটি মতন আমি বানিয়ে নেব। তারপর এই বাটিটার মাঝখানে এই পুরটা দিয়ে এরকম দু হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে আর পুরটা কিন্তু ঠেসে ঠেসে ভেতরের দিকে ঢুকিয়ে দেব, মানে যাতে এই পুরের ভিতর কোনো রকম হাওয়া বাতাস না ঢুকতে পারে। হাওয়া ঢুকলে না এটা বেলার সময় একদম ফেটে যাবে আর পুরটা কিন্তু ভাজার সময় পুরোটাই বেরিয়ে যাবে। সেই কারণে এই সিস্টেমে যদি আপনারা পুরটা ভরেন তাহলে কিন্তু কোনোভাবেই মানে বেলার সময় এটা ফাটবে না আর এটার পুরটাও কিন্তু বেরোবে না। সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন এরকম করে পুরটাকে ভরানোর জন্য, এতে করে মানে ভাজতেও সুবিধা আর বেলতেও সুবিধা। এখানে দেখুন আমার সবকটাই প্রায় হয়ে গেছে আর দুই একটা মতন বাদ রয়েছে, তাহলে এটাও ধীরে ধীরে করতে থাকি। আর আজকে অনেক দিন পর কড়াইশুঁটির কচুরি বানানোর মানে ইচ্ছাটা হচ্ছে গিয়ে আপনাদের দাদাভাই একদম টাটকা কড়াইশুঁটি বাজারে পেয়েছে আর সেটাই নিয়ে এসেছিলো। টাটকা বলবো না, এখন তো সব জিনিসই ফ্রোজেন, কিন্তু কড়াইশুঁটিটা বেশ ভালো ছিল, সেটাই এনেছে। তাই ভাবলাম যে একবার লাস্টের মতন কিন্তু এই কড়াইশুঁটির কচুরিটা বানিয়ে নিই, কারণ সিজনে আর মানে এখন তো সিজন একদমই না, মানে আর যদি না পায় সেই জন্য কিন্তু বানিয়ে নিলাম। আর মানে অনেকগুলো না ছিল তো সেই জন্যই বানাচ্ছি। তাই এখানে দেখুন বেশ সুন্দর আমি বেলে নিয়েছি আর এটা থেকে কিন্তু একটু বাইরে বেরিয়ে যায়নি। তারপর কিন্তু এই যে তেলের ভেতরে দিয়েছি, এবার আস্তে আস্তে করে চাপ দিলে এটা কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠবে। এই দেখুন একটু হালকা হাতে চেপে নিয়েছি আর তাতে করে কিন্তু খুব সুন্দর করে ফুলে উঠেছে। আর এটা ভাজার সময়ও দেখেছেন একটুও কিন্তু বাইরে বেরিয়ে যাচ্ছে না। আমি সবসময় না মানে আলুর পরোটা কিংবা মানে যাই করি মানে পুর ভরা কিছু বানালে ঠিক এইভাবে আমি পুরটা ভেতরে ঢুকাই, এতে করে কিন্তু কোনোরকমভাবে মানে ভাজার সময়ও বেরোয় না আর বেলার সময়ও বেরোয় না। এটা দেখেছেন কত সুন্দর ফুলে উঠেছে, আর এটা কিন্তু ভাজাটাও বেশ সুন্দর হয়ে যাবে আর একটুও কিন্তু পুর বাইরে বেরোয়নি। এই দেখুন, দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে। এরকম একই পদ্ধতিতে আমি বাকি কিন্তু সবকটাই ভেজে নেব। আর এখানে কিন্তু দুটো তিনটে আমার অলরেডি আগে ভাজাও হয়ে গিয়েছে। আর দেখেছেন তেলটা কিন্তু এখনও কালো হয়নি, তার মানে একটু পুরো কিন্তু বাইরে বেরোয়নি। এরকম করে অবশ্যই আপনারাও পুরটা ভরবেন, এতে করে মানে পরোটাগুলো নাও খুব ভালো হবে, মানে পরোটা হোক লুচি হোক সব কিছু। এখানে যে ডিনার কিন্তু আমরা সাজিয়ে নিয়েছি, আর এইবারে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব, মানে ডিনারটা আর কি। তা আপনাদের দাদা ভাই এই কচুরিটা একটু ছিঁড়ে দেখিয়ে দেবে মানে এর ভেতরে কেমন করে পুরটা চারিদিকে ছড়িয়ে গিয়েছে। এই দেখুন, দেখেছেন মানে কচুরির ভেতরে কিন্তু মানে সব জায়গায় কিন্তু কড়াইশুঁটির পুরটা রয়েছে, এতে করে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। নমস্কার।